অর্থাৎ জান্নাতুল বাকি নামে যেটা পরিচিত, এর আসল নাম বাকিউল গারকাদ। 10,000 আল্লাহ রসুলের সাহাবীদের কবর আছে। কত হাজার? 10,000। কোন হাজী সাহেব আছেন এখানে? কে হাজী সাহেব আছে? হাত তুলুন। কে? একজন। আমি ঠিক বলছি তো? 10,000 সাহাবীর কবর। একটা সাহাবীর কবরে কোন রকমে লাল চাদর, সবুজ চাদর, কালো চাদর, ফুল কিছু আছে হাজী সাহেব? আছে? নেই। ফাঁকা আসমানের তলাতে সাহাবীদের 10,000 কবর। মৃত মানুষের কাছে চাওয়া যদি জায়েজ হতো, তাহলে মক্কা মদিনার মানুষেরা সব কাজ বাদ দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের কবরে পুজো করতে শুরু করে দিত। দিত কি দিত না বলুন? দিত। এগুলো দেখেও কেন বোঝেন না? কেন? এক শ্রেণীর মানুষ আছে না আজও পর্যন্ত মাজারে যাচ্ছে? তা হাঁড়িওয়ালা তখন বলছে যে তোমার নাম আব্দুল্লাহ, মানে তুমি জাতিতে মুসলিম? বলছে হ্যাঁ আমি মুসলিম। বলছে সবই ঠিক আছে, আমার খাদ্য তোমাকে দেওয়া যাবে, কিন্তু এতে শুকরের মাংস আছে। আচ্ছা বলুন তো, এই সময় এই মুহূর্তে 2-4 পিস যদি শুকরের মাংস খেয়ে সে তার জীবন বাঁচায়, যাবে কি যাবে না? যাবে, ইয়েস যাবে। যদি সে শুকরের মাংস খায়, বলুন তো সে বাঁচবে না মরবে? বেঁচে যাবে। বেঁচে যাবে না? আর আপনি না খান শুকরের মাংস, আরো তো লোক খাচ্ছে, পেট ভরে কি ভরে না? খাদ্য যখন পেট ভরে, তার মানে যদি 2-4 পিস আপনি শুকরের মাংস সেই টাইমে খেয়ে নেন, তাহলে আপনি বেঁচে যাবেন। আর একটা লোক আসছে হাঁড়ি নিয়ে, এ লোকটাকে বাদ দিয়ে দেন। আর একটা লোক হাঁড়ি নিয়ে আসছে, আপনি বলছেন ভাই আজকে 4 দিন খাওয়া হয়নি, প্রচন্ড পিপাসা লেগেছে, ক্ষুধাও লেগেছে, আপনার হাঁড়িতে কিছু আছে? তখন বলছে আমার হাঁড়িতে কিছু নাই, একটা জিনিস আছে। আপনার নাম কি? বলছে আমার নাম আব্দুল্লাহ। বলছে চোলাই মদ আছে। চোলাই মদ বুঝেন? ওই যে কি বলে চুল্লু চুল্লু না কি সব বলে, প্যাকেটে বিক্রি হয় মদ। এক কথাতে মদ ধরে নেন, মদ আছে। তা আপনি তখন বলছেন ভাই তাই দেন, এক পেট খেয়ে নিই। বলুন তো চারজন 4 দিন না খাবে একটা লোক যদি পেট ভর্তি করে মদ পান করে, সে বাঁচবে না মরবে? হ্যাঁ, মরে যাবে। তার মানে বোঝা যাচ্ছে প্রয়োজনে ইমার্জেন্সি পদক্ষেপে শুকরের মাংস যদি খান আপনি বেঁচে যেতে পারেন, কিন্তু আপনি ইমার্জেন্সি পদক্ষেপ নিয়ে যদি আপনি খালি পেটে নেশার জিনিস পান করেন তাহলে মারা যাবেন। ছাড়া যাবে? একটা লোক বলুন যে আজকে থেকে যা খেতাম তওবা করে দিলাম, বলুন, যাবে? অত সহজ? অত সহজ? আপনাকে বলেছি তো। হ্যাঁ ঠিক, ওই চাচা ঠিক বলছে, বক্তব্য দিয়ে তাহলে লাভ কি হলো? সত্যি তো তাই, বক্তব্য দিয়ে লাভ কি হলো তাহলে? আল্লাহ তুমি জাতিকে হেফাজত করো, বলুন আমিন, আমিন। দুই, নেশাদার দ্রব্য যত আছে সব কাবিরা গোনা, এটা মাথায় রাখবেন। আল্লাহ এ গোনার ব্যাপারে পবিত্র আল কোরআনে নেশাদার দ্রব্যকে ডাইরেক্ট নিষেধ করেছেন। দুই, অল মাইসির, জুয়ো হারাম। মালদা মুর্শিদাবাদ ব্যাপক, রাস্তাঘাটে দেখছি লটারি নিয়ে বসে আছে, আছে না? আর লোভে লোভে কাটছে, বলছে 1 কোটি টাকা পড়ে যাবে। ইসলামে জুয়া হারাম কেন? সারা পশ্চিম বাংলার রাজ্য লটারি যেটা আছে, ফার্স্ট প্রাইজ কত? 1 কোটি, তাই না? এটা হারাম কেন? 1 কোটি টাকা কজন পায়? সারা বাংলার যত লোক টিকিট কাটে একজনাই পায়, তাই না? তাহলে ধরে নেন 5 কোটি লোক টিকিট কেটেছে, পেল কতজন? একজন। একজন কোটিপতি হয়ে গেল, বাকি লোক ভিখারি হয়ে গেল, তাই না? এইটা ইসলাম এই কারণে হারাম যে যার অধিকাংশ মানুষ দরিদ্রতার মধ্যে পড়ে যায় আর একজন মানুষ সফল কাম হয়, এ ব্যবসা ইসলামে হারাম। যারা লটারি টটারি কাটছেন এগুলো সব কাবিরা গোনা। আর আমাদের সমাজও এখন খুব বড্ড ভালো। ও পরশুদিন আন্ডার প্যান্ট পরে ঘুরতো, ওকে কেউ চিনতো না। লটারিতে টাকা পেয়ে 1 কোটি টাকার মালিক হয়েছে, বিশাল বুলেট গাড়ি টাড়ি চেপে ঘুরছে। গ্রামের 5 জন গিয়ে বলছে, তুমি এক কাজ করো, মসজিদের সেক্রেটারি হয়ে যাও, আর আমাদের মাদ্রাসার দায়িত্বটা তুমি নিয়ে নাও। ও টাকা হয়েছে খুব বেশি। এরকম সমাজে আছে না নেই? অনেক জলসার কমিটি দেখছি টাকা গুনছে বসে বসে। কিসের জন্য জলসা? বলছে মসজিদে মার্বেল পাথর লাগাবে বলে জলসা। সবাই বসে বসে টাকার বাক্স নিয়ে গুনছে, ফাট ফাট করে টাকা গুনছে। কমিটিতে যারা রয়েছে একজনার দাড়ি নাই, কিছু নাই। এ ভাই নামাজ পড়ো, বলছে চেষ্টা করছি। এর পাছার চামড়া তুলে দেওয়া দরকার নাই বলুন তো? ও নামাজ পড়ে না, ও দাড়ি চেঁচে বসে আছে। এই লোকটা মসজিদে টাকা গুনছে, জলসা দিয়ে কালেকশন করছে, বক্তা ভাড়া করে এনে, অথচ নিজে নামাজ পড়ে না। এর থেকে হতভাগা এই পৃথিবীতে আর কেউ আছে?
সমাজের মানুষও বলি তেমন, একটু বিবেচনা করবেন এগুলো। কিয়ামতের দিনে আপনি যদি মসজিদ মাদ্রাসার মিটিংয়ের দিন যদি থাকেন, আর যদি আপনি সেক্রেটারি সভাপতির আপনার যদি রায় যদি জানতে চাওয়া হয় যে আপনি রায় দেন এ হবে কিনা, আর ও বেনামাজি, আপনি জানেন ও দাঁড়িয়ে নাই, সাধারণ লোক, কিছুই বোঝে না, অথচ টাকা আছে বলে সবাই বলছে ও সভাপতি, আপনি উঠে বলবেন ও যেন না হয়। কেন ও নামাজ কালাম পড়ে না, কিছু করে না, ইসলামকে 10 পয়সা দাম দেয় না, ও কেন হতে যাবে? কি বলছি বুঝতে পারছেন কিছু? এসব সমাজ পরিবর্তন করে দিতে হবে আস্তে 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 করে। অল মাইসির জুয়া হারাম, অল আনসাব, দেব দেবীর পূজা করা ইসলামে কে হারাম। মুসলমান করে না? কে বলছে করে না? গোলাম হোসেন দেখাবো? কে বলেছে দেব দেবীর পূজা হয় না? দেব দেবীর পূজা হয়। অনেকটাই আমাদের মিলে গেছে বেধর্মীদের সাথে, মিলে যায়নি? মিলে গেছে। এক, হিন্দু ভাইদের যত আছে সব মা, আর কিছু মুসলমানদের বাবার শেষ নাই। এ বাবা সে বাবা অমুক বাবা তমুক বাবা, বাবার শেষ আছে? আছে নাই। ও ওর বাপ মারা গেলে শ্রাদ্ধ করে হিন্দু ভাই, করে না শ্রাদ্ধ? মুসলমানও করে চল্লিশা, করে না? হ্যাঁ। ও মানত মানে দেবদেবীর কাছে, আর মুসলমান মানত মানে মরা মানুষের কবরে। এগুলো হচ্ছে কি হচ্ছে না? কোন ডিফারেন্স আছে বলুন? কোন ডিফারেন্স নাই, সবই এক। ভেবে চিন্তে দেখেছেন কোনদিন? আপনি মুসলিম, আপনার নিজের একটা পার্সোনালিটি নাই? মুসলমানরা দেবদেবীর পূজা করে না, কিন্তু মরা মানুষের তো বাদ দেয় না, বাদ দেয় দেয় না। আশ্চর্য ব্যাপার। এগুলো আমি বলি আর মমতাজুল ইসলাম হয় বদমাইশ লোক। তা আপনারা তো আজকে আমাকে সামনাসামনি পেলেন, তা আমার কথাটা আপনি কেটে দেওয়ার ক্ষমতা করুন তো দেখি আপনার কত বড় ক্ষমতা আছে। আমার একটা একটা কথা আপনি কেটে দেন, যে আপনার এই কথাটা আমি কেটে দিলাম, ইচ্ছা করে কেটে দিলেন আলাদা ব্যাপার, আপনি জ্ঞান বুদ্ধি বিবেচনা দিয়ে কাটুন। এক, আচ্ছা আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করছি, ভালো করে শুনে বুঝে উত্তর দেবেন। বলুন তো, হযরত আবু বক্কর নাম শুনলে কি বলি? কথা বলুন। রাজিয়াল্লাহু তাআলা আনহু, তার মানে আল্লাহ তুমি তার উপর রাজি বা খুশি হও, বাংলা মানে। তাহলে এবার আপনাকে আবার জিজ্ঞেস করছি, আবু বক্করের জন্য দোয়া করলেন না আবু বক্করের কাছে দোয়া চাইলেন? কোনটা? দোয়া করলেন। আপনি তো বেশ ভালো বোঝেন তো। তাহলে দুই, ওমর নাম শুনলে কি বলি? রাজিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তুমি তার উপর রাজি হও, তুমি তার উপর খুশি হও, তাই তো? তাহলে বলুন, ওমারের জন্য দোয়া করলেন না ওমারের কাছে দোয়া চাইলেন? কোনটা? দোয়া করলেন।
নাম্বার 4 আলী একই, উসমান একই। 5, পৃথিবীর সব থেকে দামি মানুষ, নাম তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না? ইনি হচ্ছেন পৃথিবীর সব থেকে দামি মানুষ। শুধু দামি মানুষ নয়, আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। একটা মানুষের জীবনের মডেল কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার থাকা, খাওয়া, ব্যবসা বাণিজ্য, পায়খানা, পেচ্ছাপ, চুল কাটা, জামা পরা, সমস্ত কিছু কার আদর্শ মোতাবেক হতে হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আপনি যে মুহাম্মদ নাম শুনলে কি বলেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বাংলা মানে কি? এর বাংলা মানে আল্লাহ তুমি মুহাম্মাদের উপরে শান্তি বর্ষণ করো। বোঝার চেষ্টা করুন, আপনি নাম শুনলে কি বলেন? আল্লাহ তুমি মুহাম্মাদের উপরে শান্তি বর্ষণ করো। তাহলে বলুন, আপনি মুহাম্মাদের জন্য দোয়া করলেন না মুহাম্মাদের কাছে দোয়া চাইলেন? কোনটা? দোয়া করলেন। পৃথিবীর দ্বিতীয় সব থেকে বড় মানুষ নাম হলো তার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সারা পৃথিবীর মানুষের ঈমান একটা পাল্লাতে যদি তোলা হয়, আর আবু বকরের ঈমান যদি আর একটা পাল্লাতে তোলা হয়, কার ভারী হবে? আবু বকরের ভারী হবে। পৃথিবীর দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করলাম। দুই, পৃথিবীর দ্বিতীয় দামি মানুষ আবু বকর সিদ্দিক, ওনার জন্য দোয়া করলাম। তৃতীয় বড় মানুষ ওমর, ওমরের জন্য দোয়া করলাম। তৃতীয়, চতুর্থ, তৃতীয় বড় মানুষ উসমান, চতুর্থ বড় মানুষ আলী, সবার জন্য আমরা দোয়া করলাম। এবার আপনাদেরকে আবার জিজ্ঞেস করছি, উত্তর ভেবে চিন্তে দেবেন। এক, আবু বকর, ওমর, উসমান, আলী, হ্যাঁ, সারা পৃথিবীর যত মানুষের ঈমান আছে, আবু বকর, ওমর, উসমান, আলী, এই চারজনের ঈমান আর সারা পৃথিবীর মানুষের ঈমান এক হবে না ওই চারজনের বেশি হবে? চারজনের বেশি হবে, তাই না? চলুন এবার আপনাকে বলছি, আপনাদের ঈমান, সারা পৃথিবীর যত মানুষ সবার ঈমান, আবু বকর, ওমর, উসমান, আলী, সমস্ত সাহাবীদের ঈমান আর আমাদের ঈমান একটা পাল্লাতে তুললাম, আর একটা পাল্লাতে তুললাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান। বলুন তো কার পাল্লা ভারী হবে?
আল্লাহ রসুলের ঈমান ভারী হবে। তার মানে বোঝা গেল সারা পৃথিবীর সব থেকে বড় ইমানদার কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে সব থেকে বড় মানুষের জন্য আমরা দোয়া করি, তাই না? এবার আপনাকে বলছি, সারা পৃথিবীতে যত বাবা আছে, যত মাজার, যত পীর, যত অলিয়া উলিয়া, যত দরবেশ, যা কিছু আছে, সব মানুষের ঈমান এক জায়গায় করুন। যত পীর অলিয়া উলিয়া, এদের ঈমান এক জায়গায় করুন, আর আবু বক্করের ঈমান এক জায়গায় করুন। কার ঈমান ভারী হবে? আবু বক্করের ঈমান ভারী হবে, তাই না? এইবার আপনাকে যে কথাটা বলছি সেটা হচ্ছে এই, তাহলে আবু বক্কর, ওমর, উসমানের কাছে কোনো কিছু চাওয়ার পারমিশন নাই, নবীর কাছে কিছু চাওয়ার পারমিশন নেই। নবীর জন্য দোয়া করতে হয়। তাহলে নবীর কাছে যদি চাওয়ার পারমিশন না থাকে, আবু বক্করের কাছে যদি কোনো কিছু চাওয়ার পারমিশন না থাকে, তাহলে বলুন তো দেখি কবরে যে পীর সাহেব শুয়ে আছে তার কাছে কিছু চাওয়ার যায়? আপনি উত্তরটা দেন, যাওয়া যায়? যায় না। মৃত মানুষের কাছে যদি চাওয়া যেত তাহলে পৃথিবীর সব থেকে দামি মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে চাওয়া যেত। আমি এক মাস থেকে এক মাস 10 দিন আগে মদিনাতে ছিলাম। আল্লাহর কসম, সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন, মদিনাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর প্রথমে, তারপরে আবু বক্করের, তারপরে ওমারের, পরপর তিনটে কবর আছে। মানুষ ওইখান দিয়ে যখন গিয়ে রাস্তা দিয়ে হাঁটছে কবরের আগা দিয়ে, তখন কোন লোক যদি হাত তুলছে তা পুলিশ তার হাতে এরকম ভাবে মেরে দিয়ে বলছে, কাবার মালিকের কাছে দোয়া চাও, এদিকে দোয়া চেও না, ইনি দোয়াতে কিছু দিতে পারে না। কাবার মালিকের কাছে দোয়া চাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি সৃষ্টি করেছেন আল্লাহর কাছে দোয়া চাও, তুমি কবরে কেন দোয়া চাইতে এসেছো? মসজিদে নববীর পশ্চিম দিকে ফিরে দাঁড়ালে বাম দিকে তার নাম বাকিউল গারকাদ, অর্থাৎ জান্নাতুল বাকি নামে যেটা পরিচিত, এর আসল নাম বাকিউল গারকাদ। 10,000 আল্লাহ রসুলের সাহাবীদের কবর আছে। কত হাজার? 10,000। কোন হাজী সাহেব আছেন এখানে? কে হাজী সাহেব আছে? হাত তুলুন। কে? একজন। আমি ঠিক বলছি তো? 10,000 সাহাবীর কবর। একটা সাহাবীর কবরে কোন রকমে লাল চাদর, সবুজ চাদর, কালো চাদর, ফুল কিছু আছে হাজী সাহেব? আছে? নেই। ফাঁকা আসমানের তলাতে সাহাবীদের 10,000 কবর।
মৃত মানুষের কাছে চাওয়া যদি জায়েজ হতো তাহলে মক্কা মদিনার মানুষেরা সব কাজ বাদ দিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের কবরে পুজো করতে শুরু করে দিত। দিত কি দিত না বলুন? দিত। এগুলো দেখেও কেন বোঝেন না? কেন? এক শ্রেণীর মানুষ আছে না আজও পর্যন্ত মাজারে যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না? গিয়ে সেজদা দিচ্ছে, চাদর চড়াচ্ছে, ফুল দিচ্ছে, দিচ্ছে কি দিচ্ছে না? এটা ইসলাম পারমিশন দেয় না, এর থেকে দূরে থাকুন। আমরা মুসলমানরা দেবদেবীর পূজা করি না, মাজার পূজা করতে আমরা অভ্যস্ত। বিনীত অনুরোধ, আমি মমতাজুল ইসলাম আল্লাহর কসম দিয়ে বলছি, কোনো দল করি না। একবারও আপনাকে এখনো পর্যন্ত বলিনি আপনি আমাকে ভোট দেন, বলেছি? এখনো আপনাকে বলিনি আপনি আমার দলে আসুন, বলেছি? বলিনি। আপনার জমির পাশে আমার জমি নেই, আপনার বেটির সঙ্গে আমার বেটার বিয়ে দেওয়া নেই যে আপনার সঙ্গে আমি রাগ ঝাড়তে এসেছি। জি না, আপনি ভুল পথে চলছেন, আপনাকে সঠিক পথটা বলে দিতে এসেছি। কলেমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এইটার মানে যদি আপনি জেনে যেতেন পৃথিবীর কোন মাজার আর টিকে থাকতে পারত না। লা ইলাহা ইল্লাল্লাহ মানে লা ইলাহা, নেই কোনো উপাস্য, নেই কোনো সত্য ইলাহ, নেই কোনো সত্য উপাস্য, নেই কোনো সত্য মাবুদ, নেই কোনো সত্য আইনদাতা, নেই কোনো সত্য সাহায্যকারী ইল্লাল্লাহ। কে? আল্লাহ। তা আপনি তো প্রথমে এটা জবান দিয়ে স্বীকার করেছেন, নেই কোনো সত্য উপাস্য, প্রথমেই তো এটা স্বীকার করেছেন। তারপরেও কেন মাজারে যাওয়ার হয়? তারপরেও কেন আপনি মানুষের ব্যক্তির পূজা করেন? লা ইলাহা বললেই তো সব বাতিল হয়ে গেল। বাতিল হয়ে গেল না? গেল কি গেল না? গেল। তাহলে আমরা সমস্ত কিছু চাওয়া পাওয়া, অসুস্থতা সুস্থতা, রুজি, যা কিছু চাইবো কার কাছে? জোরে বলুন কার কাছে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহ ছাড়া পৃথিবীর কারো কাছে চাওয়া যাবে না। শিরক। আল্লাহ বলছেন ওয়াল আনসাব ওয়াল আজলাম। তারপরে 4 নম্বরে বলছে গণকের কাছে যাওয়া কি হারাম। অনেক মানুষ আছে না, একটু বিপদে পড়লে কারুর কাছে যাচ্ছে হাত দেখাতে, যাচ্ছে না? হাত দেখে বলছে ইস মনে হচ্ছে এই লাইনটা এদিকে, দাগটা এদিকে, তো এরকম বারবার করছে। বলছে হ্যাঁ তুমি যাকে চাইছো সে 15 দিনের মধ্যে চলে আসতে পারে। যুবক ছেলে তো ওকে খুব চাইছে, কি বললাম বুঝলেন না? এ তো পাক্কা চিটিং বাজেরা, যারা এসব করে পাক্কা কি চিটিং বাজ। আর এদেরকে টিকিয়ে রেখেছে ইয়ং ছেলেরা, যারা হাসছে হি হি করে, এরা সব টিকিয়ে রেখেছে। ছ্যাঁকা খেয়েছে, ছ্যাঁকা খাওয়া বুঝেন তো? ছ্যাঁকা খেয়েছে কোথাও, কোনো বাবার কাছে দেখাতে গেছে, কি বলছে, বাবা দেখুন তো ফোন কেন ধরছে না, আগে খুব কথা হতো, এখন ফোন ধরছে না কেন? বাবা দেখে বলছে, আরে এমন মাল দেবো না জানালা ভেঙে চলে আসবে তোর ঘরে। এ তখন দেখছে তাহলে সাংঘাতিক ব্যাপার, কত লাগবে? বলছে 500। 500 টাকা ঝেড়ে নিয়েছে। বলছে কদিনের মধ্যে কাজ? বলছে এক সপ্তাহের মধ্যে চলে আসবে তোর বাড়িতে। 10 দিন হয়ে গেল কাজ হয় না, 10 দিন পার হয়ে গেছে কাজ হচ্ছে না। ছেলেটা তখন আবার গেছে, গিয়ে বলছে বাবা কইছে কাজ হচ্ছে না, হাত দেখে বলে দিলে তা 500 টাকা নিলে। তখন বাবা বলছে কাজ হবে কি করে? ওর মা আবার ওদিক থেকে কোন হুজুরের কাছে তাবিজ এনেছে 1500 টাকার, ওর মা আটকে রাখার তাবিজটা এনেছে, আর আমি দিয়েছি বার হবার তাবিজ। এখন ওর 1500 দাম, আমার 500 দাম তাবিজের। এ যার তাবিজের দাম বেশি তার কাজ বেশি। ওর মা আটকে রেখে দিয়েছে, এক কাজ কর, তুই এবার 2000-এর তাবিজ নিয়ে এবার আসবেই। এই করে করে গোটা চিটিংবাজি করে হাত পা দেখে এদিক ওদিক করে টাকা ইনকাম করে নিচ্ছে। করছে কি করছে না? করছে। কাজী নজরুলের একটা কথা মনে পড়ে যায়, তিনি বলেছেন, ওরে পীর ফকিরের কথা যদি সত্য হতো তারা কেন রাস্তার ধারে ভিক মেঙ্গে খেত? হাত দেখে তুমি সবকিছু বলে দিতে পারছো, তা তুমি এক কাজ করো না, রাজ্য লটারির আজকে ফার্স্ট প্রাইজ পড়বে কোন নাম্বারে এইটা একটু দেখে তুমি ফার্স্ট প্রাইজটা নাও না। তুমি কেন চিটিং বাজ রাস্তার ধারে বসে আছো? হ্যাঁ হ্যাঁ, এটা পারে কি পারে না? সব যখন বলে দিতে পারে, কারণ ও তো বলে দিতে পারে আজকে কোন প্রাইজটা হবে ফার্স্ট প্রাইজ কোন নাম্বারে, এটা বলতে পারে কি পারে না? কার বাড়ি বোম্বে, কার বাড়ি দিল্লি, ফোনে ফোনে নাকি সব করে দিচ্ছে, তো এইটা করে দেখাক। আল্লাহ তাআলা বলছেন রিজসুম মিন আমালিশ শাইতান। এই চারটে কাজ কার কাজ? শয়তানের কাজ। কার কাজ? শয়তানের কাজ। ইনশাআল্লাহ আমরা এই চারটে কাজ থেকে বাঁচবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কাবিরা গোনা, এক, নেশার জিনিস খাবেন না, দুই, জুয়ো খেলবেন না, তিন, মাজারে যাবেন না, চার নম্বর হচ্ছে যে আপনি গণকের কাছে ভালো মন্দ জানতে যাবেন না। এই চারটে কাজ কার? শয়তানের কাজ। আল্লাহ বলছেন রিজসুম মিন আমালিশ শয়তান। চারটে কাজ কাদের কাজ? শয়তানের কাজ। কাবিরা গোনা বলে দিলাম। এই আরো কিছু কাবিরা গোনা বলে দিই।
হ্যাঁ চলে যান সব, চলে যান। এই আরো কাবিরা গোনা বলে দিই, যেগুলো আমরা কাবিরা গোনা। এক, আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ তাদের জন্য যারা মানুষের সামনে এবং পেছনে দুর্নাম করে বেড়ায়, এটা কাবিরা গোনা। এর ওর কথা বলে বেড়ানো কি কাবিরা গোনা। দোকানে বসে আছে লোকটা, তা একটা লোক যাচ্ছে মোটর সাইকেলে করে, লোকটা নতুন দুতলা বাড়ি করেছে। তা আর একজন লোক দেখে বলছে, কি ব্যাপার বলতো, খায়রুল দুতলা বাড়ি কেমন করে করলো রে, আগে খাওয়া হতো না, 2 বছরের মধ্যে দুতলা বাড়ি। তা আর একজন তখন বসেছিল, সে বলছে ওরা দুতলা বাড়ি এমনি করেছে, কলকাতা কাজে গিয়েছিল, মাল ঝেড়ে নিয়ে চলে এসছে। ও ঝেড়ে নিয়েছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? তুমি বলতে গেলে কেন? হ্যাঁ, তুমি না জেনে কেন বলতে গেলে? আল্লাহ তাআলা কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদান করেছো শোনো, ইজতানিবু কাসীরাম মিনাজ জান ইন্না বাযাজ জান্নি ইসমুন, তোমরা অধিক ধারণা করে কথা বলা থেকে বাঁচো, নিশ্চয়ই বেশিরভাগ ধারণা কি মহাপাপ। ধারণা করে কথা বলা যাবে না। গীবত মারাত্মক বড় পাপ। এই যত চায়ের দোকান আছে, মুদিখানার দোকান, তারপরে ওই আপনার কি বলে ওই রাস্তাঘাটে যে সমস্ত ফুটপাতে দোকানগুলো মানুষে বসে বসে গল্প গুজব করে, এগুলো সব গীবত। সারাদিন গীবত হয়, গীবত হয় না? সারাদিন গীবত। চলুন।